আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব সরিষা ক্ষেতে ফুল আসার পর আপনি কি কি ধরনের পরিচর্যা নেবেন এবং কি কি ধরনের কীটনাশক ব্যবহার করবেন, আপনি কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করবেন, আপনি কোন ধরনের পিজিআর ব্যবহার করবেন, কোন ধরনের অনুখাদ্য ব্যবহার করবেন, এর যাবতীয় কিন্তু এক ভিডিওতে এ টু জেড আলোচনা করব। এবং এই যাবতীয় বিষয়গুলো যদি আপনি সঠিক নিয়মে সঠিকভাবে জমিতে প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু সেই সরিষা ক্ষেত থেকে আপনি কাঙ্ক্ষিত ফলন পাবেন। আশা করি আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে অনেক কিছুই শিখতে পারবেন। তো চলুন শুরু করি। তো ভিডিও শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, এর আগে কিন্তু সরিষা চাষের ওপরে একটি পূর্ণাঙ্গ ভিডিও বানিয়েছিলাম, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটি দেখে আসতে পারেন। সরিষা ক্ষেতের বর্তমান অবস্থা এবং প্রতিটি সরিষা গাছে কিন্তু ফুল চলে এসেছে। আসলে এই সময়টিতে আপনারা সরিষা গাছে কি ধরনের পরিচর্যা করবেন এবং কি কি ধরনের পরিচর্যা করলে সরিষার ফলন আরও দ্বিগুণ হবে সেই বিষয় নিয়ে কিন্তু আজকের আলোচনা করব। সম্মানিত চাষি ভাইরা, এখন সরিষা গাছের বয়স প্রায় চল্লিশ দিন হয়ে গেছে এবং এখন কিন্তু প্রতিটা সরিষা গাছেই ফুল চলে এসেছে। আর এ সময় কিন্তু আপনাদের সরিষা গাছের সঠিক পরিচর্যা নিতে হবে। আর এ সময় সরিষাতে আপনি যদি একটু অবহেলা করেন তাহলে কিন্তু সরিষার ফলন কমে যাবে। তখন দেখা যাবে আপনি এক বিঘা জমিতে সরিষা চাষ করে দুই থেকে তিন মণ ফলন পাচ্ছেন, যেটা কিন্তু খুবই কম এবং আপনার লাভ কিন্তু খুবই সীমিত হবে। তাই সরিষা গাছে যখন ফুল আসা শুরু হবে তখন কিন্তু আপনাকে সঠিকভাবে সঠিক সময়ে সঠিক পরিচর্যা নিতে হবে। সম্মানিত চাষি ভাইরা, আমাদের তো সরিষা ক্ষেতে প্রথম পর্যায়ের পরিচর্যা শেষ, তখন কি কি পরিচর্যা করেছেন সে সেখানে আর যাচ্ছি না। এখন আপনাদেরকে যে বিষয়টির ওপর সবথেকে বেশি জোর দিতে হবে সেটি হচ্ছে সরিষার ফলিয়ার স্প্রে। আর এখন কিন্তু আপনার এই একটি মাত্রই রাস্তা। আর এ সময় কিন্তু সরিষার গাছে যখন ফুল আসবে তখন কিন্তু কোনো সময় আমরা সার ছিটিয়ে দেব না। আমরা আর আমাদের দেশের কৃষকরা একটি ভুল ধারণা, সেটি হচ্ছে গাছে যখন ফুল বা ফল আসে তখন কিন্তু গাছ একটু দুর্বল হয়ে যায়, আর তখনই কি হয় কৃষক ভাইয়েরা সেটি দেখে অমনি ইউরিয়া সার ছিটিয়ে দেয়। আসলে এই ভুলটা কিন্তু কোনোভাবেই করা যাবে না। তাহলে এবার আসা যাক এ সময় আমরা কি ধরনের পরিচর্যা করব বা পরিচর্যা নিতে পারি। এ সময় সরিষা গাছে যখন ফুল আসবে তখন আমাদের প্রথম যে কাজটি করতে হবে, সরিষা গাছের ফুলটি যেন ঝরে না যায় সেই কাজটি আপনাকে কিন্তু নিশ্চিত করতে হবে। তাহলে এ সময়ে আমরা কি করব?
এ সময় আমরা এক ধরনের ওয়াটার সলিউবল এনপিকে আমরা ব্যবহার করব এবং সেটি স্প্রের মাধ্যমে। আর এটি কিন্তু আপনারা বাজারে পটাশিয়াম সালফেট নামে পেয়ে যাবেন। আপনারা কিন্তু যে কোনো কোম্পানির এটি নিতে পারেন, এক কেজি এক করে স্প্রে করতে পারেন। আমরা যে কাজটি করব, প্রতি পনেরো লিটার পানিতে তিরিশ গ্রাম হারে মিশিয়ে ভালোভাবে আমরা স্প্রে করব এবং এই স্প্রে কিন্তু আপনারা সকলেও করতে পারেন। বিশেষ করে যেগুলো ওয়াটার সলিউবল এনপিকে আপনারা সেগুলো সকালবেলা স্প্রে করা যাবে। এ সময় যেটি প্রয়োজন ফসফরাস এবং পটাশিয়াম, এই দুটি জিনিসের। আর এই দুটি জিনিস কিন্তু ফুল আসার সময় সবথেকে বেশি চাহিদা থাকে এবং এটি যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু ফুল ঝরার পরিমাণটাও কমে যাবে এবং ফুল সেটিংয়ের পরিমাণটাও বেড়ে যাবে। সম্মানিত চাষি ভাইরা, এরপরে আপনাকে যে বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে সেটি হচ্ছে ছত্রাকের আক্রমণ। আর এই ছত্রাকের আক্রমণ সেটি কিন্তু আপনাকে আটকাতে হবে। এ সময় কি হয়, এ সময় কিন্তু সরিষা ক্ষেতে প্রচুর ফুল আসে এবং এ সময় কিন্তু ছত্রাকের আক্রমণও বেশি হয়। এ সময় সরিষা গাছের ফুলের মাঝে পাউডারি মিলডিউ সরিষার পাতার উপর দেখা যায়। সরিষার যে দু থেকে চারটি শুঁটি আসবে সেখানে কিন্তু হোয়াইট রাস্ট দেখা যাবে, পাতাতেও হোয়াইট রাস্টের প্রবলেম দেখা দিতে পারে, বিভিন্ন ধরনের ব্লাইট রোগ দেখা দিতে পারে। আর সেই সমস্যা দেখা দিলে কিন্তু সরিষার ফলনটা কিন্তু পরিমাণে একদম কমে যাবে। তাহলে এ সময়টা গাছের যখন ফুল আসবে তখন যে কোনো ছত্রাকের আক্রমণে ফুল যেন ঝরে না যায় সেদিকে আপনাকে ব্যবস্থা নিতে হবে। এখন আমাদের একটি ছত্রাকনাশক স্প্রে করতে হবে এবং এক্ষেত্রে কার্বেন্ডাজিম বা ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক আপনাকে ব্যবহার করতে হবে। প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে ভালোভাবে মিশিয়ে ব্যবহার করতে হবে। যদি দেখেন ছত্রাকের আক্রমণটা বেশি হয়ে গেছে এবং ছত্রাকের আক্রমণটি গুরুতর হয়ে হয়েছে তাহলে ম্যানকোজেব এবং মেটালেক্সিন গ্রুপের ছত্রাকনাশক আপনাকে ব্যবহার করতে হবে। এরপরে আসি, এ সময় যদি আমরা বিশেষ একটি ছত্রাকনাশক ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের রেজাল্টটাও আরও ভালো হয়। যেহেতু সরিষা একটি তেল জাতীয় ফসল, তাই সরিষার ক্ষেতে কিন্তু প্রচুর পরিমাণে সালফার প্রয়োজন হয়। তাই এ সময় সালফার ঘটিত যে ছত্রাকনাশকগুলো আছে এগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু অনেক ভালো হবে। এতে শুঁটিটাও মজবুত হবে, দানাটাও পুষ্ট হবে এবং অনেক কিছুই কাজে আসবে। শুঁটিটা যেন হোয়াইট রাস্টের জন্য নষ্ট হয়ে না যায় সেটাও আটকাবে, পাউডারি মিলডিউ আটকাবে, রাস্ট যেটা পাতাতে আক্রমণ করে সেটাও আটকাবে, ফুল ঝরার পড়াটাও কমবে এবং ফুলের সেটিংয়ের পরিমাণটাও কিন্তু বাড়বে। তাহলে কিন্তু বেশি পরিমাণে ফলন পাবেন আপনি। এছাড়াও আপনাকে অ্যাজোক্স্ট্রোবিন প্লাস টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশকও আপনি ব্যবহার করতে পারেন। সম্মানিত চাষি ভাইরা, এরপরে যে গুরুত্বপূর্ণ পরিচর্যা নিতে হবে সেটি হচ্ছে কীটনাশকের ব্যবস্থাপনা। যেহেতু এখানে সরিষার ক্ষেত্রে প্রচুর ফুল এসেছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে জাপ পোকা এসে জমা হবে। আর এই জাপ পোকা কি করবে, ওর মধ্যে যে রসটা, যে স্টিকটা, সেই স্টিকের রস চুষে খাবে। ফলে কি হবে, গাছের যে খাবার ওটি উপরের দিকে পাঠাচ্ছে, খাবারের মধ্যে ওরা ভাগ বসাবে, খাবার আর ফুলের ওই ডগায় পৌঁছাতে পারবে না, ফুল ঝরে যাবে, নতুন করে আর ফুড সেটিং হবে না। তখন কিন্তু প্রচুর পরিমাণে লোকসানের মুখে পড়তে হবে। এবং সরিষা চাষের ক্ষেত্রে এটি একটি কিন্তু গুরুত্বপূর্ণ পরিচর্যা এবং গুরুত্ব গুরুত্বপূর্ণ বিষয়। তবে এই জাপ পোকাটিকে কিন্তু আমাদেরকে আটকাতে হবে। আর এ সময় ডায়াথোমাইট গ্রুপের কীটনাশক বা ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক ব্যবহার করতে হবে। তবে কীটনাশক এবং ছত্রাকনাশকের ব্যবহার করার সময় কিন্তু আমাদের বিশেষ একটি সতর্কতা অবলম্বন করতে হবে। সেটি হচ্ছে আমরা কোনোভাবেই সকালবেলা স্প্রে করব না, কারণ যেহেতু সরিষা গাছে এখন ফুল এসেছে, তাই এ সময় কিন্তু দেখবেন যে প্রচুর মৌমাছি ঘোরাফেরা করছে, যারা কিন্তু পরাগায়নের জন্য এবং পরাগরেণু সংগ্রহের জন্য ঘোরাফেরা করে। আর এ সময় যদি আপনি কীটনাশক স্প্রে করেন তাহলে কিন্তু সঠিকভাবে পরাগায়ন হবে না। আর সঠিকভাবে পরাগায়ন না হলে কিন্তু আপনার সরিষার দানাটিও মোটেও গঠন হবে না। আর সেজন্য কিন্তু আমরা সকালবেলা স্প্রে করব না, আমরা বিকালবেলা স্প্রে করব। এরপর দেখবেন যে সরিষা ক্ষেতে যখন প্রচুর পরিমাণে ফুল উঠবে তখন কিন্তু আপনার সরিষা ক্ষেতে একটি পিজিআর স্প্রে করতে হবে। আর এই পিজিআরের সাথে যদি আপনি পনেরো গ্রাম বোরন ভালোভাবে মিশিয়ে স্প্রে করতে পারেন তাহলে কিন্তু খুবই একটি ভালো রেজাল্ট হবে। সম্মানিত চাষি ভাইরা, এরপর যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে সরিষার ক্ষেতে অনুখাদ্যের ব্যবহার। সরিষার ক্ষেতে যখন ফুল আসবে তখন কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণে অনুখাদ্য ব্যবহার করতে হবে। বোরন বিশ পার্সেন্ট, এটা আপনাকে প্রতি পনেরো লিটার পানিতে বিশ থেকে পঁচিশ গ্রাম ভালোভাবে মিশিয়ে স্প্রে করতে হবে। আর এই বোরনের সাথে যদি আপনি বিভিন্ন মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট ভালোভাবে মিশিয়ে স্প্রে করতে পারেন তাহলে কিন্তু খুবই একটি ভালো রেজাল্ট পাবেন। এতে ফুল ঝরার পরিমাণটা কমবে, শুঁটির সাথে যে দানার হবে সেই পরিমাণটাও বাড়বে এবং দানার আকারটাও বাড়বে। সম্মানিত চাষি ভাইরা, এতক্ষণে যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম, সরিষা ক্ষেত্রে প্রচুর ফুল আসার পরে আপনি কি কি ধরনের পরিচর্যা নেবেন এবং আপনি কোন ধরনের কীটনাশক ব্যবহার করবেন, আপনি কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করবেন, আপনি কোন ধরনের পিজিআর ব্যবহার করবেন, কোন ধরনের অনুখাদ্য ব্যবহার করবেন, এর যাবতীয় কিন্তু এক ভিডিওতে আলোচনা করলাম। এবং এই যাবতীয় বিষয়গুলো যদি আমরা সঠিক নিয়মে সঠিকভাবে জমিতে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু আমরা সেই সরিষা থেকে এবং সেই সরিষার ক্ষেত থেকে আমরা কাঙ্ক্ষিত ফলন পাবো। আজকের ভিডিওটি যদি আপনার কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি চাষি ভাইদের মধ্যে শেয়ার করবেন। আমাদের চ্যানেলে ফসলের রোগবালাই ও পোকামাকড় দমন ব্যবস্থাপনার ওপর অনেকগুলো ভিডিও আছে, প্রয়োজনে হলে আপনি দেখে নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী নতুন অন্য কোনো এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।